নমস্কার বন্ধুরা, বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড কি তাহলে এবার চিরতরে ভেঙে যেতে চলেছে? কারণ আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে বাংলাদেশের সমস্ত টেক্সটাইল এবং স্পিনিং মিল অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়ার ডাক দিয়েছে সেখানকার মিল মালিকেরা। এই একটি সিদ্ধান্তই বাংলাদেশের কয়েক বিলিয়ন ডলারের ব্যবসাই শুধু নষ্ট করবে না, বরং দশ লক্ষেরও বেশি মানুষের কর্মসংস্থানকেও এটি শেষ করে দিতে পারে। বাংলাদেশের টেক্সটাইল এবং স্পিনিং মিল মালিকদের এই অবস্থার জন্য সরাসরি কিভাবে ইউনূসের ভারত বিরোধী নীতি দায়ী সে তো আমরা অবশ্যই জানব। তবে বর্তমানে ইউনূস বাংলাদেশকে এমন এক পরিস্থিতিতে এনে দাঁড়া করিয়েছে যে যেই ইউনূস নিজের স্বপ্নেও ভারত বিরোধী কর্মকাণ্ডের স্বপ্ন দেখেন, তিনি নিজেও এখন হয়তো বুঝতে পারছেন যে যদি মিল মালিকদের কথা শুনে ভারত থেকে সুতো আমদানি বন্ধ অথবা আমদানির ওপর শুল্কও চাপিয়ে দেয় ইউনূস সরকার, তাহলে অক্সিজেন সাপোর্টে থাকা বাংলাদেশের টেক্সটাইল শিল্প একেবারেই ধ্বংস হয়ে যেতে পারে। এমনকি পরিস্থিতি এমন যে ইউনূস যদি এখন কিছু না করে শুধুমাত্র চুপ করেও বসে থাকেন, তাহলেও বাংলাদেশের অর্থনীতি শেষ হয়ে যেতে চলেছে। কারণ সাম্প্রতিক হওয়া ভারত এবং ইউরোপিয়ান ইউনিয়নের ট্রেড ডিলে ভারত কিছু না করেই এমন এক মাস্টার স্ট্রোক খেলে দিয়েছে যার উত্তর ইউনূসের পক্ষে খোঁজা একদম অসম্ভব, যদি কিনা ভারত নিজে থেকে বাংলাদেশকে সহায়তা করে তাহলে, যেমনটা আমরা অতীতেও করে এসেছি। কিন্তু ভারত কি এখনকার ইউনূসের ভারত বিরোধী বাংলাদেশকে কোনো রকমের হেল্প করবে? সব উত্তর ভিডিও চলতে চলতেই আপনাদের একদম পরিষ্কার হয়ে যাবে। তবে এতটুকু নিশ্চিন্তে থাকুন যে ইউনূসের বর্তমানে একদিকে খাল তো অন্যদিকে কুয়ো। চীনের পর বিশ্বের দ্বিতীয় সবচেয়ে বড় টেক্সটাইল মার্কেট থেকে বাংলাদেশের পতনের এই সূত্রপাতের কাহিনীকে চলুন খুব সহজে জেনে নেওয়া যাক। পুরো ঘটনাটিকে সহজে বুঝতে হলে একটি ছোট্ট জিনিস আপনাকে প্রথমে জানতে হবে। আপনারা হয়তো অনেকেই জানেন যে বাংলাদেশে অনেক টেক্সটাইলস ফ্যাক্টরি আছে এবং গার্মেন্টস এক্সপোর্টস এর ক্ষেত্রে বাংলাদেশ নাকি ভারতের থেকেও অনেকটা এগিয়ে আছে। তাহলে এখন আবার এমন খবর কেন আসছে যে বাংলাদেশের এইসব টেক্সটাইলস এবং স্পিনিং মিলের মালিকরা ধর্মঘট ডেকেছেন? তাদের ভারতের থেকে বস্ত্র কেনার দরকারটাই বা কি? আসলে এই টেক্সটাইলসের বিজনেস দুই রকমের হয়। এক হচ্ছে কাঁচা মালের, অর্থাৎ সেলাই ছাড়া কাপড়, সুতি সুতো ইত্যাদি। অন্যটি হচ্ছে সেলাই ছাড়া কাপড়কে সেলাই করে সেখান থেকে জামা, প্যান্ট, অন্যান্য বস্ত্র তৈরি করা। এই গার্মেন্টসের কাঁচা মালের ব্যবসায় ভারত আছে এগিয়ে, আর এই যে রেডিমেড জামা কাপড় বানানোর ব্যবসা, সেখানে এগিয়ে আছে বাংলাদেশ। কেন? কারণ ইউরোপ আমেরিকার কাস্টমাররা চায় ভারতের কটন থেকে তৈরি বস্ত্র, কিন্তু এতদিন বাংলাদেশ লিস্ট ডেভেলপ কান্ট্রি হিসাবে ইউরোপের বাজারে শুল্ক মুক্ত প্রবেশের সুবিধা পেত, কিন্তু ভারতকে তার তুলনায় অনেকটাই বেশি শুল্ক দিতে হতো। তাই ভারত এবং বাংলাদেশ মিলে এমন একটি সিস্টেমকে তৈরি করেছিল যাতে ভারতেরও ব্যবসায়ীদের সুবিধা হয় এবং বাংলাদেশেরও সুবিধা হয়। সেই মতো ভারত বাংলাদেশে কটন সুতো এবং সেলাই ছাড়া কাপড়কে রপ্তানি করত, যা ইউরোপীয়রা চায় এবং বাংলাদেশ তাতে কোনো ট্যাক্সও লাগাতো না, যার ফলে বাংলাদেশের ব্যবসায়ীরাও কম দামে মাল কিনে ইউরোপে কম্পিটিটিভ দামে সেটিকে বিক্রি করতে পারতো। এখন আপনারা বলতে পারেন যে ভারত কি তাহলে আগেই ইউরোপের সঙ্গে কথাবার্তা বলে আমাদের বস্ত্রের জন্যও এরকমই শুল্ক কমানোর আলোচনা করতে পারতো না? অবশ্যই পারতো, কিন্তু ভারত তখন করেনি, কারণ বাংলাদেশকে সবসময় আমরা আমাদের বন্ধু ভেবেছি। ভারতের বিদেশ নীতি হচ্ছে নেইবার ফার্স্ট, অর্থাৎ প্রতিবেশীর ভালোটা আমরা আগে দেখি। এবং যেহেতু এই সেক্টর বাংলাদেশে অত্যন্ত সেন্সিটিভ, বাংলাদেশের অর্থনীতি মূলত দাঁড়িয়েই আছে রেডিমেড গার্মেন্টস বা তৈরি এই পোশাক শিল্পের ওপর। বাংলাদেশের মোট রপ্তানির প্রায় আশি শতাংশেরও বেশি আসে এই একটি সেক্টর থেকেই, যার মধ্যেও আবার সবচেয়ে বিশাল অঙ্ক আসে ইউরোপীয় ইউনিয়নের বাজার থেকে। তাই ভারত নিজের অল্প ক্ষতি করে হলেও তখন দুজনের ভালোটা দেখেছে। কিন্তু ইউনূস এসেই ভারতের এই উদারতাকে দুর্বলতা ভেবে চীনে গিয়ে বলে এসেছেন যে আমাদের নর্থ ইস্ট নাকি ল্যান্ডলকড, এবং ইঙ্গিত দেন যে ভারতের এই অঞ্চলটি বাংলাদেশের ওপরেই নাকি নির্ভরশীল। স্বাভাবিকভাবেই ভারতের নিরাপত্তা বিশেষজ্ঞ ও সরকার এই মন্তব্যকে খুব একটা হালকাভাবে নেয়নি। ফলস্বরূপ ভারত সরকার রেসিপ্রোকাল ট্রেড মুভ বা পারস্পরিক বাণিজ্যিক পদক্ষেপ হিসাবে বাংলাদেশ থেকে আমদানি রপ্তানির উপর কঠোর বিধিনিষেধ জারি করে দেয়। বাংলাদেশ পশ্চিমবঙ্গ এবং নর্থ ইস্টে থাকা বিভিন্ন চেকপোস্টের মাধ্যমে বিনা শুল্কে নেপাল, ভুটানের সঙ্গে বাণিজ্য করত। ভারত সরকার তো প্রথমে এই ট্রান্সশিপমেন্ট সুবিধাকেই বন্ধ করে দেয় এবং বর্তমানে শুধুমাত্র মুম্বাই পোর্টের মাধ্যমেই বড় ধরনের রপ্তানির সুযোগ রাখা হয়েছে বাংলাদেশের জন্য, যাও তাদের জন্য অত্যন্ত খরচ সাপেক্ষ হয়ে দাঁড়াচ্ছে, যার ফলে নেপাল ও ভুটানের মতো প্রতিবেশী দেশগুলোতে বাংলাদেশের বাজার এক প্রকার বন্ধ হওয়ার পথেই। যদিও এ তো গেল তাও আগের ঝামেলা, কিন্তু দুদিন আগেই ভারত যেই জ্যাকপট জিতে নিয়েছে তাতে ইউনূসের রাতের ঘুমই উড়ে গেছে। কারণ আগে যেটা বললাম যে এতদিন বাংলাদেশ যেই লিস্ট ডেভেলপড কান্ট্রি স্ট্যাটাসের জন্য ইউরোপের বাজারে শুল্ক মুক্ত প্রবেশের সুবিধা পেত, সেখানে সেখানে ভারতকে কিন্তু চড়া শুল্ক দিতে হতো। এখন সেই পাশাই একদম উল্টে গেছে, কারণ সাতাইশে জানুয়ারি ভারত এবং ইউরোপীয় ইউনিয়নের মধ্যে ঐতিহাসিক ফ্রি ট্রেড এগ্রিমেন্ট স্বাক্ষরিত হয়েছে, যার ফলে ভারতের টেক্সটাইলস পণ্য এখন থেকে ইউরোপের বাজারে একদম জিরো ট্যারিফ বা শুল্ক মুক্ত সুবিধা পাবে। অর্থাৎ এতদিন চড়া শুল্কের কারণে ভারত পিছিয়ে থাকলেও এখন ভারত ও বাংলাদেশ একই লেভেলে চলে এসেছে। অন্যদিকে ভারতের কাছে নিজস্ব ভালো মানের তুলো, উন্নত টেকনোলজি এবং বিশাল ম্যানুফ্যাকচারিং ইউনিট থাকায় ভারত কিন্তু এখন খুব সহজেই বাংলাদেশের পুরো বাজারকেই একদম পুরোপুরি দখল করে নেবে। তবে হ্যাঁ, অবশ্যই এখানে ভারত চাইলে দুই দেশের মধ্যে সমঝোতার কোনো রাস্তা অবশ্যই বের করা যেতে পারে, যাতে বাংলাদেশের টেক্সটাইল শিল্প পুরোপুরি ধসে না পড়ে। কিন্তু যেভাবে ভারত বিরোধিতায় অন্ধ হয়ে সেখানে নিজের দেশেরই সংখ্যালঘু হিন্দুদের শেষ করা হচ্ছে, তাতে মনে হয় না ভারত এক শতাংশ সাহায্য করতে যাবে। অন্যদিকে এখন বাংলাদেশের টেক্সটাইলস মিল মালিকরাও আবার দাবি তুলেছেন যে ভারত থেকে শুল্কমুক্ত সুতো আমদানিকে বন্ধ করতে হবে, কারণ ভারতীয় সুতোর দাম কম হওয়ায় বাংলাদেশের স্থানীয় মিলগুলো নিজের মালকে নাকি বিক্রি করতে পারছে না। কেন বিক্রি করতে পারছে না? তাহলে আগে তারা কিভাবে বিক্রি করতো? আসলে ভারত থেকে যেই সুতো বাংলাদেশ কেনে সেটি থেকে তৈরি হওয়া বস্ত্র শুধুমাত্র বিদেশেই রপ্তানি করা যেতে পারে, কিন্তু ট্রাম্প বাবু ভারতের সাথে সাথে বাংলাদেশের ওপরেও পঁয়ত্রিশ শতাংশ শুল্ক বসিয়ে দিয়েছেন। এছাড়া ভারত যেভাবে বিভিন্ন স্থল এবং জল বন্দরগুলোকে বাংলাদেশের মাল রপ্তানির জন্য একেবারে বন্ধ করে দিয়েছে, তাতে বাংলাদেশ আর বিদেশে কম্পিটিশন করে পেরে উঠতে পারছে না। তাই ভারতের থেকে সুতো আমদানি বন্ধের দাবিতে তারা পয়লা ফেব্রুয়ারি থেকে ধর্মঘটের ডাক দিয়েছে। কিন্তু এখানে আবার আরেকটি ব্যাপার আছে, এইচ এন এম বা জারার মতো গ্লোবাল ব্র্যান্ডগুলো বাংলাদেশের তৈরি পোশাক কিনতে চায় ঠিকই, কিন্তু তারা সুতো চায় ইন্ডিয়ান কটন থেকে তৈরি। যদি ইউনূস সরকার ভারতীয় সুতোর উপরেই চড়া ট্যারিফ বসিয়ে দেয়, তবে গার্মেন্টস তৈরির খরচ কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। তখন গ্লোবাল ব্র্যান্ডগুলো তাদের অর্ডার নিয়ে সরাসরি বাংলাদেশ থেকে ভারতেই চলে আসবে। ইতিমধ্যেই তথাকথিত ছাত্র আন্দোলনের জন্য বাংলাদেশে অস্থিরতার কারণে সেখানকার গার্মেন্টস সেক্টরে প্রায় চারশো মিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে। নতুন করে আবার মিল বন্ধ হলে বেকারত্বের যে ঢেউ আসবে তা সামলানোর ক্ষমতা বর্তমান সরকারের আছে কিনা তা নিয়ে একদম খুব বড় একটা প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। অন্যদিকে ভারত ইউরোপের এই মুক্ত বাণিজ্য চুক্তির ফলে বিশ্লেষকেরা মনে করছেন যে দু হাজার সাতাইশ থেকে দু হাজার ত্রিশ সালের মধ্যেই ভারতের টেক্সটাইল ইন্ডাস্ট্রি বিশ্ববাজারে চীনকেও টক্কর দেওয়ার জায়গায় পৌঁছে যাবে এবং বাংলাদেশের এমন রাজনৈতিক অস্থিরতার কারণে বিদেশি ইনভেস্টাররাও এখন ভারতকে একটি স্টেবল বা স্থিতিশীল বিকল্প হিসাবেই দেখছে, যা এই বাণিজ্য চুক্তি হওয়ার পর আরও বৃদ্ধি পেয়েছে। কারণ তুলো উৎপাদন থেকে শুরু করে কাপড় তৈরি সবটাই ভারতের সীমানার ভেতরেই হওয়ায় এবং এখন তো ইউরোপেও শুল্ক শূন্য হয়ে যাওয়ায় ভারত এখন অনেক অনেক বেশি কস্ট এফেক্টিভ পণ্য সরবরাহ করতে পারবে। অর্থাৎ ইউনূস যখন ভারতকে চাপে ফেলার জন্য চীন পাকিস্তানের সঙ্গে মিলে প্ল্যান করছিলেন, তখন ভারত নিঃশব্দে বস্ত্রের বাজার দখলের জন্য ব্লুপ্রিন্ট তৈরি করে ফেলেছে এবং বিশেষজ্ঞদের মতে এশিয়ার পরবর্তী টেক্সটাইল হাব হিসাবে ভারতের জয় জয়কার এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। তবে আপনাদের এই বিষয়ে কি মনে হয় যে বাংলাদেশের এই মিল বন্ধের সিদ্ধান্ত কি ভারতীয় টেক্সটাইল সেক্টরের জন্য আরেকটা আশীর্বাদ হয়ে আসবে, নাকি শুধু এটাই না বরং এর ফলে ইউনূসের ভাগার রাস্তাও বন্ধ হয়ে যাবে? এবং আপনাদের অনেক অনেক ধন্যবাদ যারা কমেন্ট করে আমাকে এভাবে সাপোর্ট করেন, লাইক এবং সাবস্ক্রাইব করেন, কারণ এটি সত্যি আমাকে পরবর্তী ভিডিওগুলি বানাতে এতটা উৎসাহিত করে যা শব্দে বোঝানো সম্ভব নয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।